আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ক্ষুধার্ত নারীর মুখে লিপস্টিক দেওয়ার মতো বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব, বিএনপি তিন নেতা বহিষ্কার। কক্সবাজারের রামু উপজেলা বিএনপির তিন নেতাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে বহিষ্কার করা হয়। এরপর জানিয়ে দিব, রামপুরায় অটোরিকশা চালকদের সড়ক অবরোধ, তীব্র যানজট। এদিকে রাঙামাটিতে চলছে ইউপিডিএফের আধাবেলা অবরোধ। রাঙামাটি সংলগ্ন লংগদুতে United People's Democrat Front UPDF দুই কর্মীকে গুলি করে হত্যার প্রতিবাদে সোমবার 20 মে ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত আধাবেলা সড়ক ও নৌপথে অবরোধ চলছে। জানিয়ে দিব, রাইসির মরদেহ উদ্ধার, পাঠানো হচ্ছে তাবরিজে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের মরদেহ উদ্ধারের পর দেশটির উত্তর ও পশ্চিমের তাবরিজে নিয়ে যাওয়া হচ্ছে। সোমবার ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটি IRCS এর প্রধানের বরাতে এসব তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাইসির জন্য প্রার্থনায় বসেছিল গোটা দেশ। হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। তাদের শোকে পাথর হয়ে গেছে ইরানিরা। দুর্ঘটনার খবর শোনার সঙ্গে সঙ্গে কান্নায় রোল পড়ে যায় ইরানের বাড়িতে বাড়িতে, গলি মহল্লায়। শোক জানাতে রাতেই বসে যান সবাই, হাজার হাজার মানুষ নামাজে, মসজিদে মসজিদে চলে রাতভর প্রার্থনা। তার বেঁচে ফেরার আশায় নারী পুরুষ নির্বিশেষে মসজিদে প্রার্থনায় বসে যান গোটা দেশবাসী। কেউ কেউ তসবি পাঠ এবং কোরআন তেলাওয়াত করেন সারা রাত। ইরানিরা বলেছেন, তাদের আবেগ আর অনুভূতির আরেক নাম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এক ইরানিয়ান বলেন, তার দুর্ঘটনার খবর শুনে খুবই কষ্ট পেয়েছি। তিনি সব সময় দেশের জন্য ভাবতেন, দেশের মানুষের কথা ভাবতেন। অপর এক ব্যক্তি প্রেসিডেন্ট প্রসঙ্গে বলেছেন, রাইসির আমলে বেশ ভালো আছি আমরা, তাকে দেশের কেউ খারাপ বলতে পারবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অর্থনীতির অবস্থা ক্ষুধার্ত নারীর মুখে লিপস্টিক দেওয়ার মতো। দেশের অর্থনীতির অবস্থা বর্তমানে ক্ষুধার্ত নারীর মুখে লিপস্টিক দেওয়ার সঙ্গে তুলনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার 19 মে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, প্রায় $50 বিলিয়ন উধাও করে দেওয়া হয়েছে। এখন তলানির দিকে আসছে রিজার্ভ। বৈদেশিক রিজার্ভের পরিমাণ $13 বিলিয়ন আছে সরকারের হাতে। যারা সচেতন জনগণ, বিজ্ঞ মানুষ, তারা বলছেন তা নয়, আসলে রিজার্ভ আছে 7 থেকে 8 বিলিয়ন ডলার। এর মধ্যে বিদ্যুৎ খাতের পাওনা পরিশোধ করতে $4 বিলিয়ন চলে যাবে। ডলার তো তলানিতে রয়ে গেছে। তিনি আরও বলেন, মানে ক্ষুধায় জরাজীর্ণ, কিন্তু নারীর মুখে লিপস্টিক দেওয়া হলে যে অবস্থা হয়, শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে সেই রকম। এক ধরনের নারীকে সাজগোজ করলে যে রকম দৃশ্য লাগে, Bangladesh এর অর্থনৈতিক দৃশ্য সেই রুগ্ন ক্লিষ্ট। নারীকে প্রসাধন চর্চিত করলে যেমন লাগবে Bangladesh এর অর্থনীতি তেমনি রুগ্ন ক্লিষ্ট প্রসাধন চর্চিত একটি অর্থনীতি। রুহুল কবির রিজভী বলেন, আমরা একটা শূন্য গহ্বরের ভেতরে যেন বসবাস করছি। আমাদের পায়ের নিচে মাটি নেই, কিসের উপর দাঁড়িয়ে আছি তা নিজেরাই বলতে পারবো না। শুধু ব্যাংক থেকেই 12,000 কোটি টাকা লোপাট হয়ে গেছে। এটা আমার বক্তব্য না, এটা সিপিডির বক্তব্য। আমাদের জিডিপির 12% নাই হয়ে গেছে। এটা ভাবা যায়, এটা কল্পনা করা যায়। বিএনপির এই নেতা বলেন, 92,000 কোটি টাকা শুধু ব্যাংক খাত থেকে লোপাট হয়ে গেছে। লোপাটকারী কারা? এরা হচ্ছে সবাই ক্ষমতা ঘনিষ্ঠ মানুষ, আওয়ামী লীগের লোকজন এবং আওয়ামী লীগের অর্থ প্রদানকারী, আর্থিক সহায়তাকারী অথবা যারা দলের, তারা আজকে অর্থবিত্তের মালিক হয়েছেন। এ সময় তিনি বলেন, আজকে ঋণ খেলাপি 1,56,000 কোটি টাকা। একটি আর্থিক প্রতিষ্ঠান বলছে যে এদের 90% হচ্ছে ক্ষমতা ঘনিষ্ঠ লোকেরা। 2022 সালে ছিল 22,000 কোটি টাকা। এটি দেশের উন্নয়ন মানে তো সব কিছু থেকে উন্নতি। আমাদের আর্থিক অবস্থা সচ্ছল, ব্যাংকগুলো ভায়াবেল, আমরা ব্যবসা বাণিজ্যের চরম উৎকর্ষতা লাভ করছি, এমন তো না। রুহুল কবির রিজভী আরও বলেন, আমরা যে বিনিয়োগ করব বা যারা বিনিয়োগ করবে, বিদেশিরা দেশিরা, সেই বিনিয়োগ করার জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে আসতে হয় সেটা কেনার জন্য তো ডলার নেই। Bangladesh ব্যাংক কি নিষিদ্ধ বলে প্রশ্ন রেখে তিনি বলেন, গতকাল ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে সাংবাদিকেরা Bangladesh ব্যাংকে ঢুকবে কেন? Bangladesh ব্যাংক কি একেবারে রেস্ট্রিক্টেড ক্যান্টনমেন্ট যে Bangladesh এর সেন্ট্রাল ব্যাংকে সাংবাদিকেরা ঢুকতে পারবে না? এটা হতে পারে না, এভাবে চলতে দেয়া যায় না। বিএনপি তিন নেতা বহিষ্কার। কক্সবাজারের রামু উপজেলা বিএনপির তিন নেতাকে দলের সাময়িক সদস্যপদ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে বহিষ্কার করা হয়। রোববার 19 মে উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আবুল কাশেম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানা গেছে। বহিষ্কৃত বিএনপির তিন নেতা হলেন রামু উপজেলা বিএনপির উপদেষ্টা আবুল বাশার মেম্বার, সহসভাপতি কামাল উদ্দিন এবং উপজেলার ফতেখারকুল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামসুল আলম শামসু। রামু উপজেলা বিএনপির সভাপতি মুক্তার আহমেদ এবং সাধারণ সম্পাদক আবুল বাশার বাবু এই বহিষ্কার আদেশ অনুমোদন করেন। রামু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার আবু কালবেলাকে বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেয়ার অভিযোগে তিনজনকে বহিষ্কার করা হয়েছে। রামপুরায় অটোরিকশা চালকদের সড়ক অবরোধ, তীব্র যানজট। রাজধানীর অটোরিকশা চালানোর দাবিতে রোববার দিনভর সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ ও পুলিশের সঙ্গে ধা পাল্টা ধার ঘটনা ঘটে চালকদের। একই দাবিতে আজ সোমবার 20 মে সকাল 9টা 45 থেকে রামপুরা এলাকায় অবরোধ করছে অটোরিকশা চালকেরা। অটোরিকশা চালানোর দাবিতে রামপুরা বেটালাইফ হাসপাতালের সামনে সড়ক অবরোধ করে অটোরিকশা চালকেরা। এতে দুই পাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, তীব্র যানজট তৈরি হয়। রাজধানীতে অটোরিকশা চালানোর দাবিতে রোববার দিনভর সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পুলিশের সঙ্গে ধা পাল্টা ধা হয় চালকদের। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান জানান, আজ সকালে অটোরিকশা চালানোর দাবিতে চালকেরা রাস্তায় নামেন। এখন পর্যন্ত তারা সড়কে অবরোধ করে রেখেছে। তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে গতকাল রাজধানীতে অটোরিকশা চালানোর দাবিতে রোববার দিনভর সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ, পুলিশের সঙ্গে ধা পাল্টা ধা হয় চালকদের। এদিকে সড়ক অবরোধের কারণে তীব্র যানজট দেখা দিয়েছে। অফিসগামী মানুষ বাস থেকে নেমে পায়ে হেঁটে এবং রাইডিং শেয়ার করে যেতে দেখা যায়। রাঙামাটিতে চলছে ইউপিডিএফের আধাবেলা অবরোধ। রাঙামাটি লংগদুতে United People's Democrat Front UPDF দুই কর্মীকে গুলি করে হত্যার প্রতিবাদে সোমবার 20 মে ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত আধাবেলা সড়ক ও নৌপথ অবরোধ চলছে। অবরোধের কারণে সকাল থেকে রাঙামাটি, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান রোডে বাস চলাচল বন্ধ রয়েছে। সকাল থেকে কোনো যাত্রীবাহী বাস রাঙামাটি ছেড়ে যায়নি এবং কোনো বাস রাঙামাটিতে আসেনি। তবে অবরোধের প্রভাব পড়েনি জেলা শহরে, যান চলাচল স্বাভাবিক রয়েছে। অবরোধের সমর্থনে রাঙামাটি, খাগড়াছড়ি এবং সাজেক সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে এবং আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে রাখে ইউপিডিএফের কর্মী সমর্থকেরা। 18 মে সকাল 8:30টার দিকে লংগদু উপজেলা বড়হারি কাবার ভালেদি ঘাট পার্শ্ববর্তী স্থানে একদল সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ ইউপিডিএফের কর্মীদের উপর হামলা চালালে ঘটনাস্থলে ইউপিডিএফের সদস্য বিদ্যাধন চাকমা ওরফে তিলক এবং সমর্থক ধন্যমণি চাকমা নিহত হয়। রাইসির মরদেহ উদ্ধার, পাঠানো হচ্ছে তাবরিজে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের মরদেহ উদ্ধারের পর দেশটির উত্তর পশ্চিমের তাবরিজে নিয়ে যাওয়া হচ্ছে। সোমবার ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটি এর প্রধান বরাতে এসব তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। সোমবার দুর্ঘটনার প্রায় 16 ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি কেউ আর বেঁচে নেই। এর আগে ইরানি রেড ক্রিসেন্ট বলছে, দুর্ঘটনাস্থলে গিয়ে হেলিকপ্টারটির যাত্রীদের জীবিত থাকার কোনো চিহ্ন খুঁজে পাননি তারা। ফলে ইরানের প্রেসিডেন্ট রাইসি ও সফরসঙ্গীরা মারা গেছেন বলেই ধারণা করা হচ্ছিল। ইরানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি এবং ওই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেমও ছিলেন। এর আগে গতকাল রোববার 19 মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। বলা হচ্ছে, আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজানে প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে। প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউ ওই ফোন করেছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট এবং তার সফর সঙ্গীদের উদ্ধারে অংশ নেয় 40টি দল। উদ্ধারকারী দল এসেছে তুরস্ক ও রাশিয়া থেকেও। তবে ঘটনাস্থলে ভারী বৃষ্টিপাত এবং ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়। এছাড়াও এই অঞ্চলটি পাহাড় পর্বতে ভরপুর হয়। দীর্ঘ 16 ঘণ্টা অভিযান শেষে রাইসির হেলিকপ্টারের খোঁজ পান উদ্ধার কর্মকর্তারা।